আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা। যে যে অবস্থান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন তারা লক্ষ্য করবেন আমি তিনটি সাইট নিয়ে আলোচনা করে থাকি ঘরোয়াভাবে মেল হেলথ রিলেটেড। এক নম্বর, ব্যক্তির রোগের উপর বিভিন্ন ঔষধ। দুই নম্বর, বিভিন্ন ঔষধের বর্ণনা। তিন নম্বর, রোগীর প্রশ্ন এবং সে প্রশ্নের আলোকে কিছু ইনফরমেশন। সবচেয়ে বেশি আপনারা যেটি পছন্দ করেন সেটি হচ্ছে আপনাদের প্রতিক্রিয়া, আপনাদের সমস্যাগুলো যখন আমি আলোচনা করে ঔষধ নির্বাচন প্রক্রিয়া বলে দিই তখন আপনারা সবচেয়ে খুশি হন। এই জন্য এই বিষয়টি একটু বেশি বেশি আমি আলোচনা করব। আজকে আপনাদের অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এই প্রশ্নের আলোকে কিছু হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আপনাদের প্রশ্ন নিয়ে নেওয়া যায়। প্রশ্নটি এরকম, একজন লিখেছে, আমার অনেকগুলো সমস্যা আছে, আমি ধারাবাহিকভাবে বলতেছি। এক নম্বর, হস্তমৈথুন করে পেনিস নষ্ট করে ফেলেছি। দুই নম্বর, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে। এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরও আছে, অনেকের যারা ভিডিওগুলো দেখেন আপনাদেরও আছে, একটু দেখেন ভালো লাগবে। তিন নম্বর, ধাতু দুর্বলতা, যেটাকে বলা হয় স্পার্মাটোরিয়া। চার নম্বর, কিছুদিন ঘন ঘন মেলামেশা করছিলাম, এখন ধাতু দুর্বলতা আর এটি অত্যাধিক বেড়ে গেছে। দুই দিন পর পর ইচ্ছা করে, কষার কারণে এই ইচ্ছা পূরণ হয় না, ক্ষয় হয়ে যায়। নাম্বার পাঁচ, প্রস্রাব বারবার হয় এবং রাত সাত আটবার করতে হয় প্রতি রাতে, অ্যাট এ নাইট সেভেন থেকে এইট বার। নাম্বার সিক্স, তলপেটে ব্যথা করে। নাম্বার সেভেন, একটা অন্ডকোষ আরেকটা বড় একটার থেকে এবং ব্যথা আছে, অনেক ওষুধ খাইছি কাজ হচ্ছে না, তিন মাস ধরে এই সমস্যাটা ফেস করতেছি। এই সমস্যার উপরে আমাকে একটু ঔষধ বলে দিলে আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। অনেক ধন্যবাদ আপনাকে। এখন আমরা এই বিষয়টির উপরে হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব। আশা করি এই আলোচনাটি আপনাদের উপকার হবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরোয়াভাবে এমন কিছু ঔষধ দেওয়ার জন্য যেগুলো আপনারা ব্যবহার করে দ্রুত রেজাল্ট পান। এই রোগীর সমস্যার উপর আমি তিনটি ঔষধ প্রাথমিকভাবে ধারণা দিব। ঔষধ তিনটির একটি হচ্ছে সেলেনিয়াম, যাদের দুর্বলতা আছে, দ্রুত পতন হয়ে যায়, স্বপ্নদোষ আছে, মাথার চুল পড়ে যায়, এই সমস্যার জন্য সেলেনিয়াম। আবার কষা সমস্যা দূর করার জন্য সেলেনিয়াম ভালো কাজ করে, এটি পাওয়ার মেডিসিন। এই সমস্যার উপরে অ্যাগনাসকাস্ট একটি হোমিওপ্যাথিক মেডিসিন আছে, যেটি সেলেনিয়াম ইউজ করলে অ্যাগনাসকাস্ট মাদার ইউজ করতে পারেন সাথে। এটি কোনো ব্যক্তি রোগের ভোগার পরে যদি দুর্বলতা হয় তাদের জন্য, এবং বিশেষ অঙ্গ ছোট নরম শিথিল হয়ে যায়, পায়খানা প্রস্রাবের আগে পরে আঠালো পদার্থ নির্গত হয় এবং ঘন ঘন স্বপ্নদোষ হয়, এই সমস্যার উপরে অ্যাগনাসকাস্ট এটি ভালো কাজ করে। নাম্বার থ্রি, আরেকটি মাদার টিংচার বলবো অ্যাগনাসকাস্ট এবং স্যালিস নাইগ্রা এর সাথে। স্যালিস নাইগ্রা সাধারণত যারা অতিরিক্ত মেলামেশা করার ফলে দুর্বল হয়ে গেছেন, হাত দ্বারা ক্ষতি করেন, স্বপ্ন দোষের কারণে বিশেষ অঙ্গ নিস্তেজ অক্ষম দুর্বল হয়ে গেছে, এটি তাদের জন্য অত্যন্ত কার্যকরী হোমিওপ্যাথিক ঔষধ। যাদের মাত্রাতিরিক্ত ক্ষতি হাত দ্বারা বা মেলামেশা বা স্বপ্নদোষের পরে, তাদের জন্য Salix nigra best homeopathic medicine.
আপনাদের প্রশ্নের আলোকে তিনটি মেডিসিন বলেছি। মজার বিষয় হচ্ছে এই তিনটি মেডিসিনই কিন্তু আপনারা খেতে পারেন। হোমিওপ্যাথি একসাথে পাওয়ার একের অধিক খাওয়া যায় না। এটার প্রসেস হচ্ছে সেলেনিয়াম দুইশো বা তিরিশ গ্লোবিউল বা পিলে করে তিন বেলা খাবারের আগে সামান্য পানি সহ খেতে পারেন, অথবা এক থেকে দুই ফোঁটা তিন বেলা খাবারের আগে পানি সহ খাবেন। অ্যাগনাসকাস্ট এবং স্যালিসনাইগ্রা একটি অথবা দুটি লক্ষণ থাকলে দুটি একত্রে মিক্স করে তিরিশ ফোঁটা করে তিন বেলা খাবারের পরে খাবেন। আর একটি মিক্স যদি একটি খান অ্যাগনাসকাস্ট অথবা স্যালিসনাইগ্রা, তাহলে এটি খাবেন হচ্ছে পনেরো ফোঁটা করে তিন বেলা খাবারের পরে এক থেকে দেড় মাস খাবেন। অনেকে বলে ওষুধ খাচ্ছি ফল পাচ্ছি না, সাত থেকে আট দিন খেয়েই এরকম ব্যস্ত হয়ে যায়। ব্যতিব্যস্ত হবেন না। আপনি যদি গাছ লাগান, পরিচর্যা করেন, ফল ধরবে। দেড় থেকে দুই মাস খান, অটোমেটিক আপনার ভেতরে একটা টেন্ডেন্সি আসবে, আপনার বিশেষ অঙ্গ নিস্তেজ হবে এবং এই নিস্তেজতা দূর করে দিয়ে এটি স্বাভাবিক শক্তিশালী করার জন্য কাজ করবে। একটু সময় দিতে হবে। দেড় থেকে দুই মাস পরে দেখবেন যখন মেলামেশা করতে যাবেন, সেকেন্ড টাইমে স্ত্রী একটু আতঙ্কিত থাকবে যে এত ভালো পারফরমেন্স কিভাবে হচ্ছে তার। সেজন্য আপনাকে ধৈর্য ধরে ওষুধগুলো খেতে হবে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।